শহীদ বুদ্ধিজীবী দিবসে সূর্য সন্তানদের শ্রদ্ধায় স্মরণ করছে গোটা জাতি। শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা। শ্রদ্ধা জানাতে ছুটে আসেন বহু মানুষ। শহীদ বুদ্ধিজীবী ও ছাত্র জনতার আত্মত্যাগের প্রেরণায় দেশ গড়ার আহ্বান তাদের।
চোদ্দ ডিসেম্বর সূর্যোদয়ের পরই শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানাতে রাজধানীর মিরপুরের বুদ্ধিজীবী স্মৃতিসৌধে আসেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। গভীর শ্রদ্ধায় স্মরণ করেন জাতির শ্রেষ্ঠ সন্তানদের। এর কিছু সময় পর ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুদ্ধিজীবীদের স্মৃতির প্রতি সম্মান জানিয়ে নীরবে দাঁড়িয়ে থাকেন কিছুক্ষণ। রাষ্ট্রীয় সালাম জানায় সশস্ত্র বাহিনীর একটি চৌকস দল। এরপর শ্রদ্ধা জানান সরকারের উপদেষ্টা ও উচ্চপদস্থ ব্যক্তিরা। শোষণ ও বৈষম্য মুক্ত দেশের যে আকাঙ্ক্ষা নিয়ে আত্মত্যাগ করেছেন একাত্তরের বুদ্ধিজীবী ও চব্বিশের ছাত্র জনতা, তা পূরণে সর্বোচ্চ চেষ্টার কথা জানান তারা।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
শহীদ বুদ্ধিজীবীরা মুক্তি, গণতন্ত্র এবং মানুষের অধিকারের লড়াই করেছিলেন। আমরা মনে করি জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, সেটা আমাদের যে একাত্তরের মুক্তিযুদ্ধ, আমাদের শহীদ বুদ্ধিজীবীরা আছেন, মুক্তিযোদ্ধারা আছেন, ওনারা যে স্বপ্ন, যে প্রত্যয় এবং যে ভালোবাসা, দেশের প্রতি ভালোবাসা নিয়ে যে সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিলেন, সেটারই কন্টিনিউয়েশন ছিল আমাদের জুলাই গণ অভ্যুত্থান।
শহীদ বুদ্ধিজীবীদের যে ড্রিম ছিল তারই একটা কন্টিনিউয়েশন, সেই আলোকেই আমরা এগিয়ে যাচ্ছি। তারা যেই জন্য ফাইট করেছিলেন, যেই জন্য তারা দেশকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন, ঠিক সেই এগিয়ে নেওয়ার প্রত্যয়েই আমরা এগোচ্ছি।
এরপর শহীদ বেদিতে শ্রদ্ধা জানাতে ঢল নামে সর্বস্তরের মানুষের। ফুলে ফুলে ভরে ওঠে স্মৃতির মিনার। সাধারণ মানুষ বলছেন, বুদ্ধিজীবী আর অকুতোভয় দেশপ্রেমীরা যেন যুগে যুগে ফিরে আসে রক্তস্নাত বাংলায়।
এই রাষ্ট্রটা যেটা তৈরি হচ্ছে সেই রাষ্ট্র তার নাগরিকদের জন্য সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে। কিন্তু তিপ্পান্ন বছরে আমরা দেখেছি মানুষের, নাগরিকদের জন্য এই সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়নি, বরং বাংলাদেশ অনেক ক্ষেত্রেই উল্টো স্রোতে হেঁটেছে।
জিনিসটা সেই আগের মতোই হইলো, তাহলে তো আমাদের এই আত্মত্যাগের কোনো মানে রইলো না।
শহীদদের চেতনার নাম করে একটা গোষ্ঠী তার স্বার্থকে হাসিল করেছে, কিন্তু দেশের জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটেনি।
দেশমাতৃকার জন্য আত্মত্যাগকারী বীরদের শ্রদ্ধা জানাতে একে একে আসে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন। রাজনীতিবিদরা বলছেন, মুক্তিযুদ্ধের একমুখী বয়ান রচনা এবং গণতন্ত্রকে হত্যা করে জনবিচ্ছিন্ন হয়েছে শেখ হাসিনার আওয়ামী লীগ।
যারা জনগণ থেকে সরে যায়, যারা গণতন্ত্রকে হত্যা করেছে, যারা মানুষকে হত্যা করেছে, গণতান্ত্রিক স্বাধীনতা মানুষদেরকে যারা স্বাধীনতায় বিক্রি করে দিয়েছে, তারা অবশ্যই জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। সঙ্গত কারণেই আজকে তারা সেখানে অনুপস্থিত।
মুক্তিযুদ্ধের প্রকৃত আকাঙ্ক্ষা বাস্তবায়নে সব ষড়যন্ত্র মোকাবেলা করে দেশকে এগিয়ে নেয়ার প্রত্যয় শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আসা সাধারণ মানুষের। Nafiul Islam Lincoln, Channel twenty four, Dhaka.